رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما، رب زدني علما. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم، وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. أعوذ بالله أن أكون من الجاهلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা বিশ নম্বর সূরা, সূরা তাহার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য নির্দেশ দিলেন। একজন শক্তিশালী বাদশাহ ফেরাউন, তৎকালীন মিশরের, মুসা ছিল যার শত্রু, সেই মুসাকে আল্লাহ নির্দেশ দিলেন, তুমি ফেরাউনের কাছে এক আল্লাহর ঘোষণা দিয়ে আসো। ফেরাউন নিজেই খোদার দাবিদার, ফেরাউন নিজেই নিজকে রব বানিয়ে নিয়েছে। সেই ফেরাউনের কাছে এক আল্লাহর বাণী প্রচার করতে হবে।
বিশাল বিরাট এক সাহসের একটা কাজ। মুসা আলাইহিস সালাম পাল্টা আল্লাহর কাছে কোনো ব্যাখ্যা না চেয়ে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে তিনি আল্লাহর কাছে কতগুলো দরখাস্ত করলেন, আবেদন জানাইলেন। সে আবেদনগুলি এই বিশ নম্বর সূরা সূরা তহা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। চব্বিশ নম্বর আয়াত, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। যাও ফেরাউনের কাছে, কারণ সে সীমা লঙ্ঘনকারী, সে ক্ষমতা অপব্যবহারকারী, সে নিজকে আল্লাহ দাবি করে, নিজকে রব দাবি করে, এক ইলাহা সে মানে না, সে সীমা লঙ্ঘনকারী, সে জালেম। তার কাছে গিয়ে তুমি এক আল্লাহর নাম ঘোষণা করে আসো। মুসা আলাইহিস সালাম তিনি তো ফেরাউন সম্পর্কে জানেন যে দেশের একজন রাষ্ট্রনায়ক, একজন বাদশাহ, ছোটখাটো দেশের বাদশাহ না, মিশরের বাদশাহ, তৎকালীন যে সভ্যতা মিশরে লাভ করছিল সেই সমাজের, সেই মিশরের প্রেসিডেন্ট ফেরাউন স্বয়ং নিজে এবং নিজকে নিজেই রব দাবি করে, আর তার কাছে এক আল্লাহর ঘোষণা দিয়ে আসার জন্য আল্লাহ মুসাকে নির্দেশ দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এমন একটা সাহস, এমন একটা যোগ্যতা, কথা বলার ভঙ্গি যেন সে শুনে শুনতে বাধ্য হয়, এমন ভাষা যদি আমার জানা না থাকে, এমন সাহসও যদি আমার না থাকে, কীভাবে আমি তার সামনে গিয়ে এক আল্লাহর ঘোষণা দিয়ে আসব? তখন তিনি বিনয়ের সাথে বলছেন, ক্বালা রব্বিশরাহ লি সাদরি, হে আমার প্রতিপালক, ইশরাহ লি সদরি। মিশরের বাদশাহ, মিশরের প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের কাছে গিয়ে এক আল্লাহর ঘোষণা দিয়ে আসা অবশ্যই সাহসের দরকার। বুকে সাহস না থাকলে, কলজা বড় না হইলে এ দায়িত্ব নেওয়া অসম্ভব। তো যেহেতু আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনি আমার এই বক্ষ প্রশস্ত করে দেন, আমার সাহস বৃদ্ধি করে দেন। তার সামনে গিয়ে, সিংহাসনের সামনে গিয়ে কথা বলার জন্য যে শক্তি, যে সাহসের দরকার, সেই সাহস শক্তি আপনি আমার বক্ষ খুলে দেন, প্রশস্ত করে দেন। ওয়ায়াসসির লি আমরি, কাজটা কিন্তু ছোট না, অনেক বিশাল কাজ। আর যেহেতু এই কাজ আমার উপরে আপনি অর্পণ করলেন, আমার এই কাজটা আপনি আমার জন্য সহজ করে দেন। ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, খুলে দেন আমার মুখের, আমার ভাষার ভিতরে যে জড়তা, যে অস্পষ্টতা। অর্থাৎ মুসা আলাইহিস সালামের মুখে তখন কথা বাজত, জিহ্বাতে জড়তা ছিল। তো এমন একজন শক্তিশালী প্রেসিডেন্টের সামনে কথা বলবে যাতে সে আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারে, স্পষ্টভাবে বুঝতে পারে। তো আপনি তো জানেন আমার মুখের জড়তা, আমার ভাষা অস্পষ্ট, স্পষ্ট না। তো আমার এই মুখের ভাষাকে আপনি খুলে দেন, স্পষ্ট করে দেন, যাতে সে বুঝতে পারে। ইয়াফকাহু কাউলি, আমার প্রত্যেকটা কথা সে যেন বুঝতে পারে।
ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আরো একটি দোয়া করলেন, অহলুল ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি, যে আমার জন্য একজন সহকারী করে দেন আমার আহল থেকে, আমার পরিবার থেকে, সহযোগী হিসেবে আমার একজন লোক দরকার, যে লোকটা হবে আমার আহল থেকে। হারুন আখি, আর সেই লোকটা হবে আমার ভাই হারুন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের প্রত্যেকটা কথা রিসিভ করলেন, গ্রহণ করলেন, হারুনকে তার সঙ্গী করে দিলেন, তার সাথী করে দিলেন, তাকেও আল্লাহ নবী করে দিলেন। সেই সাহসিকতার মন নিয়ে তিনি তার যে কাজ, এক আল্লাহর ঘোষণা দেওয়া, এক আল্লাহকে রব মানা, তিনি সেই তার গুরু দায়িত্ব ফেরাউনের কাছে পৌঁছে দিয়েছেন। দেওয়ার পরে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন। শেষ পর্যন্ত তিনি সেই মিশর, সেই ফেরাউনের এলাকা ত্যাগ করতে হয়েছে। তার ইতিহাসও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদে অন্য অন্য আয়াতে উল্লেখ করেছেন।